সাতাশ ডিসেম্বর রাজ্যের পুর পরিষদ নগর পঞ্চায়েতের শূন্য আসনগুলোতে উপনির্বাচন হতে যাচ্ছে। ঊনকোটি জেলার কুমারঘাটের পাঁচটি শূন্য আসনেও এদিন হবে নির্বাচন। এবারের পুর পরিষদের উপনির্বাচনে কুমারঘাটে হতে চলেছে ত্রিমুখী লড়াই। এই লড়াইকে সামনে রেখে বিভিন্ন জায়গার পাশাপাশি কুমারঘাটের বিজেপি, সিপিএম এবং কংগ্রেস দলের প্রচার তুঙ্গে চলছে বাড়ি বাড়ি প্রচার। বিরোধী দল হিসেবে নিজেদের ক্ষমতার জানান দিতে বাড়ি বাড়ি প্রচারে ঝাঁপিয়েছে কুমারঘাটের কংগ্রেস নেতৃত্ব। প্রতিদিনই বিভিন্ন ওয়ার্ডের মনোনীত প্রার্থীদের নিয়ে চলছে দলের প্রচার অভিযান। সোমবারও অনুরূপ কর্মসূচি চালানো হয় দলের তরফে। এদিন পুর পরিষদের সাত নং আসনের প্রার্থী শিল্পী ধর এবং নয় নং আসনের কংগ্রেস মনোনীত প্রার্থী সুপ্রিয় দেবের সমর্থনে পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সম্পাদক চূড়াচাঁদ শর্মা এবং পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি অসিত দেবের নেতৃত্বে কর্মী সমর্থকদের নিয়ে চলে বাড়ি বাড়ি প্রচার অভিযান। প্রচারে বেরিয়ে এক সাক্ষাৎকারে চূড়াচাঁদ শর্মা জানান, এবারের নির্বাচনে মানুষের রায় কংগ্রেসের পক্ষে যাবে, কেননা প্রচারে ব্যাপক সাড়া মিলছে, জয় নিয়ে যথেষ্ট আশাবাদী দল।
আমরা আজকে এখানে অবতীর্ণ হয়েছি নির্বাচনে ভারতের সাংবিধানিক এবং গণতান্ত্রিক মোতাবেক। তো আমাদের প্রচার অভিযানের মধ্যে কংগ্রেসের যত আমাদের প্রার্থীর ছবি সহ ফ্লেক্সগুলো প্রতিদিন রাত্রেবেলা ছুঁড়ে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, আমরা বলছি জনগণের এইভাবে প্রতারণা করে আমাদের ফ্ল্যাগ পোস্টার ফেলে দিয়ে কখনো ভোটে জেতা যায় না। প্রতি প্রার্থীদেরকে নিয়ে ঘরে ঘরে ভোট ভিক্ষায় গিয়ে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। মানুষ এখন বলছেন পাঁচ রাজ্যে কংগ্রেস এসেছে, কথা দিয়েছিল দুই লক্ষ টাকা ঋণ মুকুব করবে, করেছে। সুতরাং এই এলাকাতেও মানুষ বলছেন কংগ্রেসের প্রতি একমাত্র আস্থা বিশ্বাস রাখা যায়, আর কোনো দলের প্রতি রাখা যায় না, যার ফলে কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এটা মানুষের আজকে সেই ঘরে ঘরে ভোট ভিক্ষায় গিয়ে আমরা প্রমাণ পেয়েছি।
তবে নির্বাচনে গণদেবতাদের রায় কোন দিকে যায় এটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।